দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার 30 অক্টোবর 2025।
ভরে আসলাম, বলে ভাত খাই।
আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয়, আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে একটু বাজার দরটা জানাবো আপনাদেরকে যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে আজকে আমদানি একেবারে কম, তবে ক্রেতা সমাগম কম কিন্তু। দেখেন যে যার মতো গরু নিয়ে দাঁড়ায় আছে, তবে ক্রেতা সমাগম কম, আমদানিও কম দেখতেছি। আর আমরা এই যে এখান থেকে শুরু করতে চাই। আঙ্কেল ভালো আছেন? কয়টা আছে?
আছে 7টা।
7টা। একটা হয়নি?
ছিল একটা বিক্রি।
ও একটা। আচ্ছা, এই গরুটা কত চাইছিলেন?
এটা
আচ্ছা, এই দুইটা কত বলেন?
এই দুইটা জোড়া
হ্যাঁ হ্যাঁ বলেন।
40।
1,40,000 চাওয়া দাম। আচ্ছা, 1,40,000 চাওয়া দাম। আচ্ছা, এইটা একটা, এইটা একটা, আর এইটা একটা। আচ্ছা, এই দুইটা তাহলে 1,40,000 চাওয়া দাম। আচ্ছা, কাস্টমারের দাম কত দিল এ পর্যন্ত?
30 বলে।
30। আচ্ছা, কত দিবেন বলেন?
35 হলে দেওয়া যাবে।
35 হলে দেওয়া যাবে। বয়স কেমন হতে পারে এগুলার?
6 মাস, 6.5 মাস।
6 থেকে 6.5 মাস। আচ্ছা, নাম্বারটা দেন আপনার।
01922211794।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে দিবেন?
এগুলো না ভাই, এই বাচ্চাগুলো এগুলো বাচ্চা না ভাই।
এইটা কত দিবেন? এটা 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 হ্যাঁ হ্যাঁ 65।
এটা এটা 65,
আর এটা?
এই একই দামে।
এটা 65।
তিনটাই একই, তিনটাই একই দাম ভাই।
এটাও 65,000। এটাও 65। আচ্ছা, নাম্বারটা বলে দেন।
01922211794।
আচ্ছা ঠিক আছে। এইটাও এটা কত দিবেন আঙ্কেল?
এটা একদম 68 হলে দেওয়া যাবে।
এনে বলতেছে 66।
হ্যাঁ, উনি বলে
আচ্ছা আচ্ছা, 68,000। এটা 68।
এটা হয় যে বাচ্চাটা
ও, এটা কত?
ওইটা একদম 75।
75।
আচ্ছা, তাহলে যত সম্ভব মনে হয় হবে না, ফেরত যাবে, আজকে চলে যাবে। রিপন ভাই ভালো আছেন? এ ভাই এটা জাত মানে কি ভাই? হ্যাঁ, শাহীওয়াল। বয়স কেমন হতে পারে? 6 থেকে 7 মাস। 6 থেকে 7 মাস বয়স আসতে পারে। আচ্ছা, এটা কত হলে দিবেন? 85। বিক্রির দাম? বিক্রির দাম 85,000 টাকা। আর ওইটা?
শাহীওয়াল ভাই, লাল কালার ভাই, শাহীওয়াল।
এটা শাহীওয়াল। আচ্ছা, এটা কত দেওয়া যায়? এটা কত দেওয়া যায় ভাই?
87 দাম ভাই।
87। এটা 85 হয় না?
86 দাম ভাই।
86। আচ্ছা, এটা 86,000। আচ্ছা, এটা 86। বয়স কেমন হতে পারে?
7 থেকে 8 মাস ভাই।
7 থেকে 8 মাস। আচ্ছা, নাম্বার দেন।
01866630183।
আচ্ছা, নাম রিপন। আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল এটা কত চাইছিলেন? 62। বেচা বিক্রি 58। তাহলে তো 60-এর নিচে দিবেন না, লস হয়। এটাও কি একই না কত? 65। এটা বেচা কিনা? আচ্ছা, 57 58 বলতেছে। এটা কত দিবেন? আচ্ছা, আপনার নাম্বারটাও দেন।
01737338105।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ চাচা, তুলতেছি। কত বলেন? বাজার খুবই খারাপ, তাও দিবেন না কেন?
58 কয় বা, 62 হলে দিন হয় বা, হয় না বা।
58-তে ভর্তা হয় না। আচ্ছা, 62 হলে দেওয়া যাবে। আমরা একটু ভিডিও হবে। ও মহাজন, এটা কত?
85 দাম।
85। বেচা কিনা কত করা যাবে? হ্যাঁ, একদম 80, একদম 80,000। দর্শক আমরা এই পাশে যাই, একটু দেখাই, ছোট সাইজের গরু দেখাবো।
ও চাচা, এটা কাস্টমারের কত বলে বাবা?
3000।
43। আচ্ছা, কত দিবেন? 45? 45 হচ্ছে না। আচ্ছা, 43 44 বলে, 45 হচ্ছে না। শালম ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
বাসা কোথায় ভাই আপনার বললেন?
বগুড়া।
বগুড়া বাড়ি। কয়টা কিনছেন?
তিনটা।
আর হয় না?
আরে এক একটা হবে।
এক একটা হবে। কোন হাটে বিক্রি করেন বগুড়া?
হাঁসখালি হাট, শেরপুরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত চাচা দাম কত? 65। 65। কত হলে বিক্রি করা যাবে একবার বলেন তো? 62। 62 হাজারে বিক্রি করতে চাই। চাওয়া দাম 65,000। এটা কত বেচবেন চাচা?
এটা
হ্যাঁ,
দাম তাহলে 65।
বেচা দাম বলেন। হ্যাঁ, 60 ভাঙ্গে হবে না। এটা 60 ভাঙ্গে হবে না। বাজার কেমন আজকে বলেন?
বাজার খারাপ বা
খারাপের পিছনে কারণটা যদি একটু বলতেন।
খারাপের ভিতরে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে এই জন্য। বৃষ্টি তো নাই, সকালে ছিল, এখন তো নাই বৃষ্টি।
গাড়ি তো আসা নাই যে
বাড়ি আসেনি, বৃষ্টির ভয়তে আসেনি।
না,
মনে মনে টার্গেট নিয়েছে যে আমরা গেলে বৃষ্টি হবে, কাদা পানির মধ্যে গরু কিনবো না। গরুর দাম কম না বেশি চাচা?
কম বা
আপনি এই গরুটা 60 বিক্রি করতে চাইলেন, কিভাবে কম হলো?
এগুলোটা যাতে মানে যে ভালো।
এই জন্য 60,000।
হ্যাঁ
সত্য করে বলেন তো, এই গরুটা কততে কিনছেন আপনি?
হ্যাঁ, সত্য করে।
কততে কিনছেন? হ্যাঁ, সত্য করে।
হ্যাঁ,
হ্যাঁ,
58 দিন নিছি।
সত্য সত্য।
হ্যাঁ সত্য।
58 বেশি হয়ে গেল না? 58 কিনছে, 60 হলে বিক্রি করতে চায়। আর ওইটা ওইটা এটা কত হলে দিবেন?
এ 60 দাম।
এটা 60, এটা 60,000। ঠিক আছে।